এই আমি সিমটা দিয়ে দিলাম, দেন আমি পাওয়ার দিয়ে দিব। হ্যাঁ, যদি আমি এখানে পাওয়ার দিয়ে দিই, দেখেন তার মানে কি এখানে আমার এই এখানে আপনার অলরেডি কিন্তু এখানে প্রত্যেকটা লাইট জ্বলে যাবে। হ্যাঁ, এই দেখেন এখানে অলরেডি কিন্তু লাইট জ্বলে গেছে। ডুয়েল ব্যান্ডের একটা সিম রাউটার, এখানে কিন্তু আপনার সরাসরি সিম পোর্ট দিয়ে আছে N300 QD 400, আর এটা কিন্তু QD 500। মানে আমি যদি দুইটা ডিফারেন্সটা দেখাই, 400-এর ডিস্টেন্সটা পাবে একবারে কম, আর 500-এর ডিস্টেন্সটা পাবে এর ডাবল। আসসালামু আলাইকুম, Saleh Electronics থেকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, কাস্টমার রিভিউ, যেখানে আপনার সিম রাউটার কিন্তু কিউডি, একটু সামনে আসো, QD AC 1200 dual band রাউটারটা আমার এক ভাই, কলেজের ভাই কুমিল্লা থেকে নিতে আসছে, যেখানে ডুয়েল ব্যান্ড রাউটার যেটা আপনার 1200 Mbps পর্যন্ত কভার করবে। আগে আমাদের রাউটারগুলো ছিল কিন্তু 300 Mbps পর্যন্ত, মানে N300 QD 400, আর এটা কিন্তু QD 500। মানে আমি যদি দুইটা ডিফারেন্সটা দেখাই, 400-এর ডিস্টেন্সটা পাবে একবারে কম, আর 500-এর ডিস্টেন্সটা পাবে এর ডাবল। মানে আপনার যেটা হলো 1200 Mbps, মানে 5G dual band, যেটা 5G dual band সেটা কিন্তু আপনার 4K video বা টিভি সব চালাতে পারবেন। আর যেটা 2.4G মানে 300 Mbps পর্যন্ত, ওর রেঞ্জটা কিন্তু কম, এটা ডাবল রেঞ্জ। ওই ভাই কুমিল্লা থেকে আসছে, উনি আমাকে একটা কথাই বলছে যে ভাই আমার তিনতলা চারতলা আমি কভার করবো, দুইটা ফ্লোর কভার করবো। এগুলো কিন্তু আপনার নিশ্চিন্তে দুইটা ফ্লোর কভার করতে পারবেন। আমি আপনাদেরকে আজকে আনবক্স ভিডিও করে দেখাবো, চালিয়েও দেখাবো এই ভিডিওতে। আর যাদের সিঙ্গেল ব্যান্ড রাউটার দরকার এটাও নিতে পারেন, যাদের একটু রেঞ্জ কম দরকার এটা নিতে পারেন। আমাদের কাছে কিন্তু কিউডির আউটডোর রাউটার রয়েছে, যারা আপনি একটা বাজার কভার করতে যাচ্ছেন 300 মানে 200 মিটার থেকে 150 মিটার, কিউডি আউটডোর রাউটার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চলো আমি আনবক্স করে দেখাচ্ছি ভিতরে কি আছে। হয়তো বাংলাদেশে এটাই আপনাদের প্রথম রিভিউ যেটা আনবক্স করতেছে আমি, যেখানে আপনাদেরকে আমি একটু চালিয়ে দেখাবো। চলেন ভিতরে কি কি আছে দেখিয়ে দিই। এটা কিন্তু আপনার মার্কেটে ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা সেল করে, আমরা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে সেল করতেছি। বাইরের কাছে ওনার কাছে আসছে সকালে আসলাম, কিন্তু এখনো আমাদের সকাল মার্কেট। দেখেন কি কি পেয়ে যাচ্ছেন এটার সাথে, কিন্তু পেয়ে যাচ্ছেন একটা অ্যাডাপ্টার, একটা ল্যান কেবল, আর একটা হলো আপনার আপনার কি বলে একটা আউটস্ট্যান্ডিং, মানে একটা কিউর একটা আপনার পেয়ে যাচ্ছেন, রাউটার পেয়ে যাচ্ছেন। আমি যদি এগুলো এখানে রাখি, দেখেন জিনিসটা অনেক অনেক সুন্দর একটা রাউটার। দেখেন আপনার জিনিসটা দেখতে পাচ্ছেন যে আপনার পুরো ডুয়েল ব্যান্ডের একটা সিম রাউটার। এখানে কিন্তু আপনার সরাসরি সিম পোর্ট দিয়ে আছে। আপনি চাইলে উনি কিন্তু পরবর্তীতে এই ভাই কিন্তু কাস্টমার দেখা যায় সিম ছাড়া পরবর্তীতে ল্যান্ডলাইন চলে আসলো, মানে কেবল লাইন চলে আসলো, কিন্তু সরাসরি কেবল লাইনে ইউজ করতে পারবে, চারটা পিসি কানেকশন দিতে পারবেন। চলেন আমি একটু সিমটা লাগাই, ওনাকে দেখা দিয়ে। দেখেন এখানে কিন্তু একটা ন্যানো সিম লাগাবো আমি, এই উনি একটা রবি সিম লাগাবে। এটা তো ডাটা করা আছে, রিচার্জ করা আছে, তাই তো?
হ্যাঁ,
দেখেন আমি এখানে সিমের দিয়ে আছে, আমি জাস্ট এই জিনিসটা, হ্যাঁ আমি এই জিনিসটা আমি জাস্ট এইভাবে পাঞ্চ করে এই দেখেন সিমের দিয়ে আছে,
বোতল কিন্তু এটা বোতল সিম।
এই আমি সিমটা দিয়ে দিলাম, দেন আমি পাওয়ার দিয়ে দিব। হ্যাঁ, যদি আমি এখানে পাওয়ার দিয়ে দিই, দেখেন তার মানে কি এখানে আমার এই এখানে আপনার অলরেডি কিন্তু এখানে প্রত্যেকটা লাইট জ্বলে যাবে। হ্যাঁ, এই দেখেন এখানে অলরেডি কিন্তু লাইট জ্বলে গেছে, এই লাল লাইট।
জি
বাংলাদেশে প্রথমে এটা আনবক্স করে দেখাচ্ছে, আমি যদি একটু ছেড়ে দেখাই। আর এগুলো কিন্তু পাসওয়ার্ড এখানে পিছে দিয়ে আছে, যদি বলে যে ভাই পাসওয়ার্ড কি, এই দেখেন এখানে যে 74622, এখানে নাম চলে আসবে কি কিউডির A1, এই 5G একটা ইয়ের নাম চলে আসবে।
জি জি
আমি যদি একটু আপনার মোবাইল আছে দেন, আমাকে একটু আপনার মোবাইলটা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে কাস্টমারের মোবাইলটা দিয়ে আমি একটু চালিয়ে দেখাচ্ছি। যাদের লাগবে হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যাদের আপনার পুরো বাজার বা একটা পুরো অফিস কভার করতে যাচ্ছেন তাদের জন্য এই জিনিসটা নিতে পারেন। এই দেখেন এখানে অলরেডি আপনি যদি একটু ওয়েট করি অলরেডি চলে আসবে এখানে। এখানে এই যে লাল লাইট যখন আপনার ই চলে আসবে, লাফাবে, তখন অলরেডি চলে আসবে এখানে। আর এছাড়া কিন্তু আমাদের এটা এতক্ষণে সেট আপ লোক, আমাদের কিন্তু এছাড়া কিন্তু টিপি লিঙ্কের রাউটার গুলো রয়ে গেছে, যেখানে আপনি টিপি লিঙ্কের এই রাউটার গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, যেখানে আপনার ইনডোর আউটডোর এই রাউটার গুলো আছে আমাদের এখানে। আমরা তো জাস্ট একটা কাস্টমার রিভিউ করতে এই জন্য আমরা সাজিয়ে রাখেন। এই রাউটার গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হলো আপনার 300 Mbps এর একটা রাউটার, এটা হলো MR 150 100, এটা হলো 150। সবই আমাদের প্রাইস টাইস সবই দিয়ে আছে আমাদের এখানে, আপনারা নিজেরাই পেয়ে যাবেন এখানে। আমি যদি এখানে ওনাকে ছেড়ে দেখাই, এখানে আপনার সিমটা, সিম আউটপুট পেয়েছে। এখানে আপনি এই দেখেন, আমি বললাম না এই কিউডি একটু দেখিয়ে দাও, এই যে কিউডি 5G এখানে একটা রাউটার চলে, সিমের নাম চলে আসছে।
জি জি
তাহলে তার মানে এখন আমার পাসওয়ার্ড চাবে।
জি
এটা পাসওয়ার্ডটা কি, আমি যদি এখানে একটু টাইপ করে দেখাই ওনাকে, এখানে হলো 74 7393 339 662, এটা হলো ওনার পাসওয়ার্ড। আমি পাসওয়ার্ডটা ওনাকে দিয়ে দিলাম। দেখেন এখানে অলরেডি এখানে কানেক্টেড লেখা উঠবে, এখানে সামনে দেখিয়ে দাও, এই এটা কিন্তু অলরেডি এখানে কানেক্টেড লেখা উঠছে। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু আপনি চাইলে স্ক্যান করে ওনার পাসওয়ার্ড আপনি নিতে পারবেন। এখন আমি ওনার ইউটিউবটা চালাবো। আপনার ইউটিউবটা কোথায়? এই অলরেডি কিন্তু এখানে নোটিফিকেশন আসা শুরু করে দিচ্ছে।
হ্যাঁ ওই
দেন আমি জানি না উনি কোথায় ইউটিউব রেখে দিচ্ছে। এ দেখেন অলরেডি কিন্তু মুরব্বী ইউটিউব চলতেছে।
জি
হ্যাঁ, আমি যদি একটু আমার চ্যানেলটা একটু দেখা দিই, যে আনবক্স রিভিউ সার্চ দিলে কাস্টমার বুঝবে যে সার্চ দিলে আসছে কিনা। আমি কিন্তু ওয়াইফাই চালাচ্ছি।
বুঝছি
দেখেন এই অলরেডি কিন্তু আমি ওনাকে আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিলাম। এটা কিন্তু আমাদের চ্যানেলের নাম আনবক্স রিভিউ। দেখা যাচ্ছে যে এই চ্যানেলে দেখেন আমাদের প্রচুর ভিডিও দিয়ে আছে, এখানে রাউটার ভিডিও দিয়ে আছে। আর আপনাকে একবার দেখে দিই, এই কিউডি নাম দিয়ে চলতেছে, 5G, কোনো ডাটা চলতেছে না।
জি জি জি।
তো যাদের লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্সে চলে আসবেন। বাইতুল মোকাররম দুটো শোরুম রয়েছে, যেটা হলো B31 super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, আরেকটা হলো বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে, 70 নম্বর শপ। আর কারোর যদি ঢাকার বাইরে লাগে, যেহেতু ভাই কলেজের ভাই কুমিল্লা থেকে চলে আসছে, অনেক ভাই আছে ঢাকা বাইরে থেকে আসতে পারে না, কোনো ভাই যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়, অনেক প্রবাসী ভাইরা আছে, দেখা যায় ওনার সন্তানের সাথে, ফ্যামিলির সাথে কথা বলতে চায়, অনেক ফ্যাক্টরিতে ইউজ করতে চায়, দেখা যায় ব্রডব্যান্ড লাইনগুলো ডিস্টার্ব করে, আপনার শীতে দেখা যায় বর্ষাকালে লাইনগুলো কেটে যায়, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।